ধরে নেন আপনাদের যেমন ইচ্ছা ছিল যে ইমরান আমাদের গ্রামে একবার আসুক, আমার ভাইরা বলছিল ভাই অনেক দিন যাবত তোমাকে আনার জন্য আমরা অপেক্ষায় আছি। তো আলহামদুলিল্লাহ সে আশা তো পূরণ হলো। এবার এই ভাইয়ের একটা আশা আছে, ও ভাই নাকি সেই সেদিন থেকেই ওনার মনে খুব ইচ্ছা আমার সঙ্গে একটা ডুয়েট করবে। তো মাশাআল্লাহ আমি ভাইকে একদম নিরাশই করব না, নিঃসন্দেহে আশা করি ভালো গাইবে আমার ভাই। দোয়া করি আল্লাহ পাক আল্লাহ তাআলা এসব ভাইগুলোকে উত্তম জাযা উত্তম খায়ের দান করুক। আমার ভাই আমার সঙ্গে ডুয়েট করবে, আমার সঙ্গে বলতে আমি ডুয়েট করি ভাই, তুমি আমার সঙ্গে না আমি তোমার সঙ্গে করি। আজকে তুমি মেন আর আমি হলাম মানে তোমার সঙ্গী, ঠিক আছে? আজকে তুমি মেন শিল্পী, এখানে দাঁড়াও, তুমি মেন, চলো এবার আমি তোমার সঙ্গে একটু ডুয়েট করবো, একটু শুনে নেবেন, তারপর আমি আমার দু একটা কালাম আপনাদেরকে শোনাবো। রাত অনেকটা হয়ে গেছে, বেশি রাত আর করবো না, বিলম্ব করবো না, খুব অল্প সময়ের মধ্যে আমাদের অনুষ্ঠানকে আমরা ইতি টানবো ইনশাআল্লাহ। চলেন শুনতে থাকি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বপ্ন যত স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রসুল আমার হৃদয়ে তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায় বারে বার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই তুমি আমার থেকে ভালো গেয়েছো। না না হাসি নয়, বাস্তবিক নবীর স্টেজে দাঁড়িয়ে মিথ্যে নয়। ওই তোমায় বারে বার, এগুলো পুরো সেম একদম সত্যি। মানে আমি প্রথমে বুঝতে পেরেছিলাম ভাই যখন আমার সঙ্গে বলছিল যে আমি একটা ডুয়েট করবো, আমি ভাবছিলাম যে ও সাহস আছে আর ভালো গায় নিঃসন্দেহে, ওই জন্য ডুয়েট করবে বলছিল। তবে স্কেলটা একটু নামিয়ে গাও, যেহেতু আমি এখন রাত্রেবেলা তো অত তুলবো না, হ্যাঁ আমার এখন প্রতিদিন প্রোগ্রাম, আমি চাইছি মানে আমি আজকে এমনি চিল্লে চিল্লে গজল করছি না, সিজনে হলে খুব গলা ফেটে গজল করি, কিন্তু এখন এই সিজনগুলো এক মাস রোজা রেখে তারাবি পড়িয়ে সেই গলায় সেই প্রেশারটা থাকে না, ওই জন্য আমি যতটা পারি গলাকে বাঁচানোর চেষ্টা করছি। এখন এক মাস আমাকে এইভাবে চলতে হবে, দুই দিন দুটো তিনটে করে এক একদিনে, তো ওই জন্য আমি বেশি প্রেশার নিতে চাইছি না। আমি শুরু করছি এই লেভেলে গাও, দাও খুশি।
স্বপ্ন আমার যত মনে মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনে মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে।
প্রিয় রসুল আমার হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার।
মা আমিনা কোলে তুমি এলে, দিনের দিনের আলো ভাবে জ্বালিয়ে দিলে। মা
আমিনা কোলে তুমি এলে,
দিনের আলো ভাবে
জ্বালিয়ে দিলে,
সেই আলো ছড়ালো বিশ্ব জুড়ে। দূর হলো সকল আঁধার, দূর হলো সকল আঁধার। প্রিয় রসুল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে,
তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায়
বারে বার।
ভুলে গেছে মনে হয়। তারপর কি রে?
মহারবের পরে তুমি এলে, মহারবের পরে তুমি এলে, মহারবের পরে তুমি প্রিয়, শেষ বিচারের দিন কাছে নিও। মহারবের পরে তুমি প্রিয়, শেষ বিচারের দিন কাছে নিও। তোমার পথে যদি চলতে পারি, মুক্তি পাবো পরপার, মুক্তি পাবো পরপার। প্রিয় রসুল আমার, হৃদয় আছো তুমি মনে পড়ে,
তোমায় বারে বার, তোমায় বারে বার।
স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনের মাঝে,
সাজাতে চাই আমি তোমার সাজে।
প্রিয় রসুল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে,
তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায় বারে বার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুলনা হয় না, সত্যি অনেকটাই ভালো। ভাইয়ের জন্য দোয়া করি, আপনারাও দোয়া করেন। আল্লাহ পাক এই সমস্ত ভাইদেরকেও দেখেন, আমরাও কিন্তু মায়ের পেট থেকে হয়ে এরকম স্টেজ প্রোগ্রাম করিনি, আমাদের এই পর্যন্ত আসতে অনেক কষ্ট করতে হয়েছে, অনেকটা কষ্ট করার পর তারপরে এই জায়গা পর্যন্ত আসতে পেরেছি, শুধুমাত্র আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া। তাছাড়া আল্লাহ পাকের অশেষ মেহেরবানি। এছাড়া সত্যি কথা বলতে একজন মানুষ কখনো এত বড় হতে পারেন বা এত জায়গায় ঘুরতে পারেন না যদি আপনারা তাদেরকে ভালো না বাসতেন, দোয়া না দিতেন। সবই আপনাদের দোয়া। আর দোয়ার ভিখারি আমার মতো অযোগ্য নগণ্য ক্ষুদ্রতম শিল্পী, আমি একজন ছোট্ট একটা মানুষ, আপনারা আমার জন্য অনেক অনেক দোয়া করেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আরো উত্তম জাযা আল্লাহ পাক আমাদের দান করুক।